আপনাদের হেডকোয়ার্টারে উড়াতে দেননি, আর এখন নাকি আপনার কাছ থেকে আমাকে শিক্ষা নিয়ে বলতে হবে নতুন করে যে আমি ভারতকে কতটা ভালোবাসি। আবার আপনার কাছ থেকে সার্টিফিকেট নিয়ে আমাকে বলতে হবে আমি হাবিবুল্লাহ, আমিও ভারতকে ভালোবাসি। এই দিন থেকে এই সমস্যা যাতে না দেখতে হয়, তাই ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষ এই মোদিকেই নাংরা করে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। বলতে ভয় লাগছে নাকি? যা কিছু বলে যাচ্ছি আমার দায়িত্ব, বক্তব্যের দায়িত্ব কাউকে নিতে হবে না, যে কোনো কথা বলে যাচ্ছে আমার দায়িত্ব। মুসলমানরা মুখ খুলছিল না, মুসলমানরা চুপচাপ ছিল, ভয় করছিল। যেহেতু আমরা ইতিহাস আজকাল কম পড়ি, ইতিহাসের আমাদের জ্ঞান নেই। ইতিহাসের জ্ঞান যদি থাকতো তাহলে আমরা এত ভীতু হতাম না, হতাম। ইসলাম কোয়ান্টিটি দিয়ে চলে না, কোয়ালিটি দিয়ে চলে। তাই দেখলাম বদরের প্রান্তে বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জন দিয়ে মক্কার কাফেরদের সঙ্গে লড়াই করে বিজয়ীর বেশে মদিনা ফিরে আসছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, বয়ারের বয়ারের মুসলমানরা যারা সামনে বসে শুনছেন, মা বোন যারা কাছ থেকে শুনছেন, দূর থেকে শুনছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা শুনবেন, আজকে আমাদের মা বোনদের যেই অবস্থা, এখন তো ম্যাক্সিমাম মা বোনেরা বেশিরভাগ টাইমটা সিরিয়াল দেখে পার করে দেয়, করে না করে না করে। আমি একটা ছোট্ট হিস্ট্রি পড়ছিলাম যে একজন নবী প্রায় সাড়ে আটশো বছর ইসলামের প্রচার করলেন, আর তার ফলোয়ার হলো, তাকে মাননেওয়ালা হলো আশি জন, নাম তার নূহ আলাইহিস সালাম। মানে আমি মিথ্যা কথা বলছি না, আপনি সাক্ষী দিচ্ছেন, তাই তো? একটু বলবেন পাশ থেকে। উল্টো দিকে একজন নবী মক্কাতে তেরো বছর আর মদিনাতে দশ বছর, কত হলো? তেইশ বছর। তেইশ বছরের জীবনীতে যখন বিদায় হজ্জে ভাষণ দিচ্ছেন, তার সামনে উপস্থিত সাহাবীর সংখ্যা হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজারের বেশি। নারে তাকবীর। নাম তার মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বারবার ঘড়ির দিকে এই জন্য দেখছি যে আমি কিছু পয়েন্ট নিয়ে এসেছি, আপনাদেরকে বলবো। এই কথাগুলো জালসাতে শোনার দরকার আছে না নেই? আমরা জালসাতে শুধু দিশা দেখাতে পারিনি তাই এই কটা লোক, না হলে আমাদের মতো লোক জালসাতে আসবে আর এইরকম লোক হয়? হ্যাঁ, এত কম লোক। জালসার মঞ্চগুলোকে আমরা ঘৃণার ভাষণ দিতে শুরু করেছি, যেখান থেকে ভালোবাসার আমাদের ভাষণ দেওয়ার দরকার ছিল।
যখন আমরা আমাদের বক্তাদের সামনে মাইক দিয়েছি, বসতে একটা সুন্দর চেয়ার দিয়েছি, সেই আমার বক্তা ভালোবাসার কথা না বলে ঘৃণার কথা বলে বলে আমার সমাজকে বিভক্ত করেছে। হাত কোথায় বাঁধবেন এই নিয়ে যখন আপনি ব্যস্ত, আপনার দুশ্মনেরা আপনার হাতকে কাটার জন্য এসি ঘরে বসে ব্লু প্রিন্ট করছেন। আগে মুসলমান হাত বাঁচান, তারপরে হাত কোথায় বাঁধবেন এটা ঠিক করা হবে। জোরে আমিন বলবেন কি বলবেন না? ফতোয়াবাজি করছেন। আমিন জোরে বলবেন অলদ্দল্লিনের পর, না আসতে বলবেন সেটা আমরা we can say, we can discuss it our মসজিদ আর মাদ্রাসা, এটা আমরা মসজিদ মাদ্রাসায় ঠিক করে নিতে পারি। এই রকম ওপেন জালসাতে আমাদের বলার দরকার নেই। জোরে আমিন বলার আগে আপনার জিভটা কাটার জন্য একদল লোক তৈরি হয়েছে, আগে জিভ বাঁচান, তারপর আমিন জোরে না আসতে হবে। আমরা মঞ্চগুলোকে ঘৃণার ভাষণে পরিণত করেছি। এখান থেকে ভালোবাসার কথা বলতে হবে। ইজা জাআকাল মুনাফিকুন, মুনাফিকুর যারা মুনাফিক আল্লাহ রসুলের কাছে এসে বলছেন, হে মুহাম্মদ, আনতা রাসূলুল্লাহ ইন্নাকা, আপনি হচ্ছেন আল্লাহর রসুল, রাসূলুল্লাহ। অথচ আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে বলছেন, যেই লোকটা আপনাকে এসে বলছে যে আপনি নবী মুহাম্মদ আল্লাহ রসুল, ও হচ্ছে মুনাফিক, ও হচ্ছে আব্দুল্লাহ বিন উবাই। আমার বক্তাদেরকে বলবো, আব্দুল্লাহ বিন উবাইয়ের ব্যাপারে বিশ্বনবী যেই কথাটি বলেছেন সেটাকে বেশি করে প্রচার করুন, ঘৃণার কথা সুর ছড়াবেন না। যেই আব্দুল্লাহ বিন উবাই যুদ্ধতে যাওয়ার মুহূর্তে ছোট্ট একটা বিষয় নিয়ে মত বিরোধ তৈরি করে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, আপনি আর আপনার আল্লাহ, আন্তা ও আন্তা রব্বুকা, তুমি আর তোমার প্রভু যাও মুসার মতো ফেরাউনের বিরুদ্ধে যুদ্ধ করতে, আমরা যাব না। বিশ্বনবী তিনশো তেরো জনকে নিয়ে বদরের প্রান্তে উপস্থিত হচ্ছে, আর এই দিকে আব্দুল্লাহ বিন ওবাই দলবল নিয়ে চলে আসছে। যেই আব্দুল্লাহ বিন ওবাইয়ের ব্যাপারে ফেরেশতা এসে বলছে যে ওটা দালাল, ওটা মুনাফিক, সে যখন মারা যাচ্ছে, শান্তিপ্রিয় বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়ার জন্য তৈরি হচ্ছেন। উমার রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওর জানাজা পড়তে হবে না, ও বিশ্বাসঘাতকতা করেছে আমাদের সঙ্গে, ও বিশ্বাস ভঙ্গ করেছে। রসুল বলেছেন, আমাকে বলে দেওয়া হয়েছে যে সত্তর বার যদি আমি ওই মুনাফিক নেতা আব্দুল্লাহ বিন উবাইয়ের জন্য দোয়া করি, তাহলেও তাকে মাগফিরাত বক্সানো হবে না, ক্ষমা করা হবে না। আল্লাহ যদি এই লিমিটটা না বেঁধে দিতেন, আমি মোহাম্মদ তার জন্য একাত্তর বার দোয়া করে বলতাম, আল্লাহ তুমি আব্দুল্লাহ বিন উবাইকে ক্ষমা করে দাও। যেই রসুলের এই চরিত্র হতে পারে, সেই রসুলের উত্তরাধিকারী মাওলানার এই চেয়ারে বসে ঘৃণার কথা ছড়াতে পারে?
পারে না? পারে না। তাই আজকে আমাদের জালসাগুলোর এই অবস্থা হয়েছে। আজকে যদি আমি হাত তুলে বলি, বলুন তো একটা এমবিবিএস ডাক্তার আমার বক্তৃতা শুনছেন? নাই। বলুন তো একটা হাই স্কুলের মাস্টার মশাই আমার বক্তৃতা শুনছেন? বলুন তো একটা বিডিও আমার বক্তৃতা শুনছেন? একটা is, IPS, SDO কেউ শুনছেন? কেউ আছেন? সমাজের যারা সম্পদশালী, সমাজের যারা আপনার কি বলে, যারা মরল প্রকৃতির বড় পর্যায়ে উঠে আছেন, যারা নেতা, এরকম লোকগুলো আছেন এখানে? নেই। কেন নেই? এখান থেকে কিসের দিশা দেওয়া হয়? আরে যে এমবিবিএস হয়েছো, মাস্টার হয়েছো, ডাক্তার হয়েছো, ইঞ্জিনিয়ার হয়েছো, বিডিও হয়েছো, এসপি হয়েছো, আইপিএস অফিসার হয়েছো, আইএস হয়েছো, ওটার পরিধি হচ্ছে কবর ডাঙা পর্যন্ত। কবরের পরে গেলে মান রব্বুকা বলার তোমার ক্ষমতা নেই, কিন্তু এখানে বসে ওটা বলা হয়, তারপরেও কেন কেউ এখানে নেই? আপনাকে আমি ভাবতে বলছি, শুধু ভাবতে বলছি আপনাকে, কারণ এই জালসাগুলো থেকে আমরা দিশা দেখাতে পারি। যদি দিশা দেখাতে পারতাম এখানে সবাই এসে বসত। যাই হোক বন্ধুরা, স্টেজের ফ্যান চালায় না, চালায় না, আওয়াজ হচ্ছে। যাই হোক ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমাদেরকে সজাগ হতে হবে, চোখ কান আমাদেরকে খোলা রাখতে হবে। যারা সমাজের উঁচু জায়গাতে গেছেন তারা